প্রথমবারের মতন বাবার বাড়ির সবাইকে শুটকি খাইয়ে শুটকির লাভার বানিয়ে ফেললাম। ছোটবেলা থেকেই শুটকির নাম শোনা মাত্রই বমি চলে আসতো, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে যেয়ে দেখি সবাই শুটকি পছন্দ করে। তাদের সাথে থাকতে থাকতে আমারও কেমন যেন শুটকিটা ভালো লেগে যায়। যদিও শুধুমাত্র চিংড়ি শুটকিটাই আমি খাই, আর এর জন্যই শুধুমাত্র চিংড়ি শুটকি দিয়ে আজকে একটা রেসিপি করে সবাইকে খাওয়াবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এই কুসুম গরম পানি দিয়ে আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখব, যেন চিংড়ি মাছের ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো অনায়াসেই বের হয়ে যায়। আর যদি গন্ধ থাকে তাহলে গরম পানি দেওয়ার কারণে গন্ধটাও চলে যাবে। চিংড়িটা ভিজিয়ে রেখে আমি চলে গেলাম আমাদের ছোট্ট একটা বাগানে। আমার কিছু ধনে পাতার দরকার ছিল। গ্রামে আসলে অ্যাভেলেবল সেটা পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে এই ধরনের ধনে পাতাটা পাওয়া যায়। এগুলোকে আমরা বিলাতি ধনে পাতা বলি। আপনারা কে কোন ভাষায় এটাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমরা নর্মালি যেরকম পেঁয়াজ বেরেস্তা করি একদমই সেরকম করা যাবে না, যেন পেঁয়াজের রসটা টেনে যায়, ঠিক সেরকম করে আমি পেঁয়াজটা ফ্রাই করে নেব। আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ফ্রাই করা হয়ে গিয়েছে, তাই আমি একটা বাটিতে তুলে নিয়েছি। কড়াইতে যে অবশিষ্ট তেল ছিল তাতে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 মিনিটের মতো ফ্রাই করার পর আমি যে চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আরো কয়েকবার ভালো করে ধুয়ে সেই চিংড়ি মাছগুলো তেলের উপরে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একদমই লো হিটে থাকবে। আমি চিংড়ি মাছগুলোকে 5 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এখানে আমি লাউয়ের বিচি ব্যবহার করছি। এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। লাউয়ের বিচি থেকে সামান্য যে পানি বের হবে, এর আগে যেহেতু এখানে আমি তেল ব্যবহার করেছি, এই দুটো উপকরণ মিলিয়ে এমনিতেই লো হিটে বিচিগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে এবং তার সাথে সিদ্ধও হবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি বিলাতি ধনে পাতাগুলো ব্যবহার করেছি, আর এগুলো এখন ফ্রাইয়ের জন্য দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ফ্রাই হয়ে যাওয়ার কারণে শেষ পর্যায়ে কিন্তু পরিমাণে অল্প হয়ে যাবে, সেক্ষেত্রে লবণের পরিমাণটা আমাদের একটু বুঝে শুনে দিতে হবে। আর আপনারা চাইলে এক পর্যায়ে শেষেও লবণ ব্যবহার করতে পারেন। আমি এখনই লবণটা ব্যবহার করছি। আপনারা যদি ভর্তাটা কালারফুল করতে চান তাহলে এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করছি না, কারণ এটা যেহেতু আমি সম্পূর্ণটা তেলের উপরে ফ্রাই করব, এমনিতেই ব্রাউন কালার হয়ে যাবে। বিচি এবং চিংড়ি মাছগুলো দুটোই খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি এবং সব উপকরণগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে শিলপাটায় বেটে নেব। আমি এখানে শিলপাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে ভর্তার কিন্তু আসল মজাই শিলপাটায়। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই আবহাওয়ায় এই ভর্তাটা যদি আপনি খিচুড়ি কিংবা খুদে ভাত, তাছাড়া গরম ভাত যেটাই বলি না কেন, সব কিছুর সাথে খুব ভালোভাবে যাবে আর একদম জমিয়ে পেট পুড়ে খাওয়া যাবে। ভর্তাটা বেটে নিতে নিতে চলুন আমরা লাউয়ের বীজের সম্পর্কে কিছু জেনে আসি। লাউয়ের বীজে রয়েছে অপরিহার্য চর্বি, যা মস্তিষ্কের কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার সাথে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সহ মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া বেশ কয়েকটি পুষ্টির একটি ভালো উৎস হলো লাউয়ের বীজ। সবগুলো আমার সুন্দর করে পিষে নেওয়া হয়ে গেছে। আর আমি প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা এখন এটার সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সরিষার তেলটা স্কিপ করেছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন সরিষার তেল ব্যবহার করি তাহলে চিংড়ি মাছের যেটা ফ্লেভার থাকে সেটা থাকবে না। আমার কাছে এভাবেই ভালো লাগে, আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। শারীরিক অসুস্থতার কারণে আমার ভয়েস একটু প্রবলেম হয়েছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।